বিয়ে করে সুখের সংসার বাঁধতে চেয়েছিলেন nasir hossain, কিন্তু বিয়ের পর বড় বাধা হয়ে দাঁড়ালো কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যু। তার মধ্যে রয়েছে তার স্ত্রী তামিমা তাম্মির পূর্বের বিবাহ এবং সে ঘরে একটি মেয়ে সন্তান। তাই বিস্তারিত দেখাবো, না টেনে পুরো ভিডিওটাই দেখুন। ক্রিকেটার nasir hossain এখন talk of the country. Cabin crew Tamima তাম্মিকে বিয়ে করে সব বিতর্কের অবসান ঘটাতে চেয়েছিলেন, সুখের ঘর বাঁধার স্বপ্ন বুনেছিলেন। বিয়ের পর মানসিক প্রশান্তি তো দূরের কথা, উল্টো বিতর্কে এসে নাসিরের ঘরে গরম নিঃশ্বাস ফেলা শুরু করল। নাসিরের বিয়ের আনন্দকে বিষাদে পরিণত করেছে তামিমার সাবেক স্বামী রাকিব হাসানের উদ্যোগ। রাকিব হাসান জানিয়েছেন, প্রথম স্বামীকে তালাক না দিয়েই নাসিরের গলায় ঝুলে পড়লেন তামিমা। এ কারণে তিনি থানায় জিডিও করেছেন। নাসির বিষয়টি অস্বীকার করলেও তামিমা যে বিবাহিত এবং আগের ঘরে যে তার একটা সন্তান রয়েছে সেটি জানতেন। সব বুঝে শুনেই তামিমাকে বিয়ে করেছেন nasir hossain. সম্প্রতি তামিমার প্রথম স্বামীকে ফোন করেন nasir hossain. এ সময় দুজনের মধ্যে তামিমাকে নিয়ে দীর্ঘক্ষণ কথা হয়। রাকিবের প্রশ্নের জবাবে নাসির বলেন, তামিমার আগে বিয়ে হয়েছে, সন্তান আছে, জেনেও তাকে বিয়ে করেছেন। নাসির রাকিবের ওই ফোনালাপ অডিও ক্লিপ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দুজনের কথোপকথন এখন মানুষের মুখে মুখে। এবছর চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে কেবিন ক্রু তামিমা তাম্মিকে বিয়ে করেন নাসির। তাদের জমকালো বিয়ের অনুষ্ঠানে ছবি উষ্ণতা ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুক ব্যবহারকারীরা দুজনকে নিয়ে মেতে উঠেছেন কয়েকদিন, কিন্তু এক সপ্তাহ পূর্ণ না হতেই জানা গেল নাসির পত্নী আগে আরেকটি বিয়ে করেছিলেন। তামিমার সাবেক স্বামী রাকিব হাসান। তার দাবি, তামিমা তাকে ডিভোর্স না দিয়েই নাসিরকে বিয়ে করেছেন। তামিমার প্রথম স্বামী রাকিব হাসান দাবি করেন, তামিমার সঙ্গে তার বিয়ে বিচ্ছেদ হয়নি, ছাড়াছাড়ি না করেই গাঁটছড়া বেঁধেছেন তামিমা। এ বিষয়ে তামিমাকে ফোন করে কোনো সাড়া না পেয়ে উত্তরা পশ্চিম থানায় সাধারণ ডায়েরি করেছেন রাকিব। উত্তরা পশ্চিম থানার ওসি শাহ মোহাম্মদ আখতারুজ্জামান ইলিয়াস জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। গণমাধ্যমের কাছে তাদের কাবিননামা ও জিডির কপি পাঠিয়েছেন তামিমার প্রথম স্বামী। তার দাবি, তামিমার সঙ্গে এগারো বছরের দাম্পত্য জীবন কাটিয়েছেন তিনি। তাদের ঘরে আট বছর বয়সী মেয়ে সন্তান রয়েছে। রাকিব হাসান আরও বলেন, দু হাজার এগারো সালের ছাব্বিশ ফেব্রুয়ারি তিন লাখ টাকা দেনমোহরে তামিমার সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর অনেক বছর তামিমার পক্ষের কোনো আত্মীয় স্বজনের দেখা পায়নি। বছর চারেক আগে আমার ভাইয়ের কাছ থেকে কয়েক লাখ টাকা ঋণ নিয়ে তামিমাকে সৌদি এয়ারলাইন্সে চাকরি পাইয়ে দেই। এই চাকরি পাওয়ার পর থেকেই সে বদলে যেতে থাকে। রাকিব আরও বলেন, নাসিরের ফেসবুকে পোস্ট করা সেই বিয়ের ভিডিও আমার মেয়ে দেখে অঝরে কাঁদছে। আমাকে কোনো কাগজপত্র না পাঠিয়ে কেন এভাবে অন্যের স্ত্রী হতে চলেছে তামিমা?
আমি বুঝতে পারছি না, এখনো আমাদের ডিভোর্স হয়নি। আমার অবুঝ মেয়ে কি দোষ করেছে যে এখন মায়ের দ্বিতীয় বিয়ের ভিডিও দেখে কাঁদছে? এমন প্রশ্নও রাখেন তামিমার প্রথম স্বামী। নাসির হোসেনের সঙ্গে কবে কিভাবে তামিমার যোগাযোগ হলো সে বিষয়ে কিছু জানতেন কিনা এ প্রশ্নের জবাবে রাকিব বলেন, বছরখানেক আগে আমি তামিমার ইনস্টাগ্রামে নাসির হোসেনের সঙ্গে তার ছবি দেখেছিলাম। এমন একটি ছবি নাসিরও ফেসবুকে দিয়েছিল। তখন তামিম বলেছিল nasir hossain তার বন্ধু।